আমাদের গ্রামে আমার সাথে ঘটে এক অপ্রীতিকর ঘটনা। আমাদের গ্রামের এক যুবক যখন আমাকে উত্ত্যক্ত করার চেষ্টা করে, তখন বিষয়টা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। ভীত সন্তুষ্ট হয়ে আমি পরিবারের কাছে সব ঘটনা খুলে বলি। আমিও আমার পরিবার স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করি, কিন্তু পুলিশের নিকট থেকে আমরা প্রত্যাশিত সহায়তা পাইনি, বরং তারা আমাদের বিষয়টি আমলে না নিয়ে আমাদের নিরুৎসাহিত করে। আমি এবং আমার পরিবার হাল ছেড়ে দেইনি। অতঃপর সমাজের অন্যান্য নারীদের অভিজ্ঞতা শুনতে শুনতে বুঝতে পারলাম, আমি একা নই, অনেকেই এই ধরনের অপ্রীতিকর ঘটনার শিকার হয়েছে, কিন্তু ভয়ে কাউকে কিছু বলতে সাহস পায়নি। আমার মা একজন সাহসী নারী। তিনি বললেন, আমরা আর চুপ করে থাকবো না। এখন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমরা নারীর প্রতি ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার প্রতিবাদ করব। তাই আমরা স্থানীয় নারীদের সংগঠিত করে একটি সংগঠন গঠন করি। এরপর সকলে মিলে সিদ্ধান্ত গ্রহণ করি এবং সংগঠনের পক্ষ থেকে আমরা থানায় গিয়ে অভিযোগ দায়ের করি। আমরা সোচ্চার হয়ে উঠি। প্রথমেই আমাদের প্রচেষ্টার বিরুদ্ধে অনেক বাধা বিপত্তি থাকলেও আমরা নারীর প্রতি সহিংসতা রোধে পিছু পা হইনি। সমাজের কিছু মিশ্র প্রতিক্রিয়া, বিরোধিতা সত্ত্বেও আমাদের মনে ছিল দৃঢ় বিশ্বাস, সত্যের জয় হতেই হবে। অবশেষে আমাদের সাহসী পদক্ষেপের ফলে অভিযুক্ত যুবকদের আইনের আওতায় আনা হয়েছে এবং এর মাধ্যমে সমাজে এক ইতিবাচক পরিবর্তনের সূচনা হয়।